এই যে দেখতে পাচ্ছেন ম্যাডাম খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত সময় পার করে। সারাদিন অফিস করে, অফিস করে যখন বাসায় আসে, বাসায় এসে সে আরো বেশি ব্যস্ত থাকে। কেন থাকে? কেননা ও বাসায় আসে, আসার পরে দুজন কিন্তু একসাথেই ঢুকি বাসায়। ঢোকার পরে ও কিচেনে চলে আসে সরাসরি রান্না করার জন্য, কেননা ও রান্না করলে দেন আমাদের রাতের খাবারটা হয়। আর আমি ফোন টেপাটেপি করি। আমার একটু বদ অভ্যাস আছে ফোন টিপার, কেন আপনাদের জন্য তো আমি ভিডিও বানাই এই জন্য আর কি। কিন্তু এখন কথাটা হচ্ছে, এই যে তুমি যে সারাদিন এত পরিশ্রম করো, চাইলে তো আমারে বলতে পারো যে রাসেল আমিও চাকরি করি, তুমিও চাকরি করো, বাসায় এসে তুমি ফোন চাপাচাপি করো আর আমি হচ্ছে রান্না বান্না করি। তুমি তো আমাকে চাইলে একটু হেল্পও করতে পারো, কখনো তো বলো না। আমি তো তোমাকে হেল্প করতে চাই।
কেন আমি যখন বাসায় আসি তখন আমাকে কে বলে যে এই কাজগুলো করতে হবে? আমি তো নিজের থেকে করি যে কাজগুলো আমার। তুমি কি চোখে দেখো না কত কাজ করে আছে?
শোনো, চোখে তো আমি ঠিকই দেখি, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, মেয়ে মানুষ বিশেষ ক্যাডার হইলেও না কিছু কিছু সংসারে কাজ আছে যেগুলো মেয়েদের জন্য। বাট আমি ওইরকম হইতে চাই না, আমি ওইরকম বর হইতে চাই না, ওইরকম হাজবেন্ড আমি হইতে চাই না। আমি হাজবেন্ড হইতে চাই স্ত্রী বান্ধব, ঠিক আছে? যেন সকল স্ত্রীর জন্য আমি একদম কি বলবো উদাহরণ হয়ে থাকতে চাই যে আমি রাসেলের মতো স্বামী চাই, রাসেলের মতো স্বামী চাই এমন। এখন কি করে তোমাকে সাহায্য করতে হবে তুমি আমাকে সেটা বলো, আমি তোমাকে সাহায্য করবো।
কত কাজ পড়ে আছে আর তুমি বলতেছো যে কি করে সাহায্য করতে হবে। তুমি দেখ,
তুমি তো কিচেনে পড়ে আছো, আমাকে বলো কি করতে হবে, আমি তোমাকে করে দেখাবো, তো অবশ্যই করে দিব। আমি চাই যে আমি স্ত্রী বান্ধব স্বামী হইতে।
ইয়ে করো, প্রথমে হচ্ছে দুইটা বেড পরিষ্কার করবা, গুছাবা সুন্দরভাবে, গুছাই স্টাডি টেবিলটা ক্লিন করবা, ফ্রিজের উপরে পরিষ্কার করবা, সোফাগুলা ক্লিন করবা, ওয়ার্ডরোবের উপরে ক্লিন করবা, সোফার উপরে যে জামা কাপড়গুলা কালকে কেচে রাখছি ভাঁজ করা আছে ওইগুলো যার যার ডয়ারে সেটা রাখবা।
কি করলাম, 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 করলাম।
তারপরে জায়নামাজটা সরাবা, ড্রেসিং টেবিল ক্লিন করবা, করে বাথরুমটা ক্লিন করে জামা কাপড় এক বালতি ধুয়ে শেষ।
মানে আমি তো তোমার উপকার করতে চাইছিলাম রুম্পা, যে তুমি যে কাজগুলো করো এগুলো তো যেন একটু সাপোর্ট দেওয়া, মনে করো যে একটু ধরে ধরে দিলাম কিছু, কিন্তু আসলে আমি কি তোমাকে সাপোর্ট করলাম নাকি তুমি আমাকে সাপোর্ট করবা, আমি তো এটা বুঝতেছি না।
আমি তোমাকে 3 ভাগের 1 ভাগ কাজের কথা বলছি, বুঝতে পারছো?
মানে তুমি এখন যেগুলো আমাকে বললা এগুলো হচ্ছে তোমার সংসারের 3 ভাগের 1 ভাগ কাজ,
জি, এটার পরও আরো অনেক কাজ আছে। এখন আমি রান্না করব, রান্নাঘর ক্লিন করতে আমার রাত 10টা বেজে যাবে, অলমোস্ট এখন রাত 8:30 বেজে গেছে। আমার রান্না করে শুধু রান্নাঘর পরিষ্কার করতে আমার 10টা বেজে যাবে।
আর এই যে আমাকে যেগুলো করাচ্ছ এগুলা কি? এগুলা এগুলা
এগুলো তো সহজ, আমার তো 10 মিনিটের কাজ এগুলা।
কি বলো, মানে ওই ঘর থেকে এই ঘর পর্যন্ত সবকিছু পরিষ্কার করা, জামা কাপড় ভাঁজ করা, লাস্ট আবার এক বালতি কাপড় ধোয়া, এগুলো সব নর্মাল ব্যাপার। মানে
এগুলো আমি প্রতিদিন করি রাসেল, এবং আমার টাইম একদম গোনা যে আমি এই সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারবো।
বুঝেন, উপকার করতে চাইছিলাম, ভাবছিলাম আমার বউটা এত কষ্ট করে সারাদিন অফিস করে, অফিস করে আবার বাসায় এসে এত পরিশ্রম করে, চাইছিলাম তার একটু হেল্প করতে, তাকে সাহায্য করতে। এখন আমি কাজগুলো করব, ও আমাকে সাহায্য করবে, বুঝতে পারছেন? ও আমার যে লিস্টটা ধরাই দিছে, এই কাজ আমি করব, ও আমাকে সাহায্য করবে।
আমি সাহায্য করবো। রান্না করো সব থেকে বেশি কষ্ট, এই গরমের মধ্যে তুমি কিচেনে দাঁড়িয়ে থেকে রান্না করো, দেখো কেমন লাগে। আমি কিচেনটা পুরো ক্লিন করবো। তুমি তো জানো যে প্রতিদিন আমি এসে আমার এক সন্ধ্যা না খেলে সমস্যা নাই, কিন্তু আমার কিচেনটা প্রতিদিন ক্লিন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি তোমাকে আজকে সব কাজ করে দেবো, সব কাজ। ওকে, ডান।
হ্যাঁ, শুধু অন ক্যামেরাতে বলতেছো সব কাজ করে দেবো, ক্যামেরা অফ হবে তোমার এসব জি, এটা সত্যি কথা যে একটা কাজও করবে না, একটা কাজও করবে না।
মোটেও না, আমি এখনই করে দেবো। আমি সব কাজ করবো, সব কাজ করবো, সব কাজ করবো।
হ্যাঁ।